ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা। খারাপ লাগেনি জিকির? খারাপ লাগেনি? মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুকরিয়া আদায় করি রব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করিয়া, মায়া করিয়া, মেহেরবানি করিয়া, ভালোবাসিয়া মোমেন শাহী সদরউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি দারুল কুরআন হাফিজিয়া মাদ্রাসা খতমে কোরআনুল কারীম উপলক্ষে আজিমুশ শান ওয়াজ মাহফিল শাইখুল হুফাজ হাফেজ আহমদ আলী সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া, ওনার সুযোগ্য সভাপতিত্বে একদিন ব্যাপী বিশাল এই মহাসম্মেলনের সম্মানিত প্রধান অতিথি আরেফ বিল্লাহ আল্লামা ইব্রাহিম আফ্রিকি এর বিশিষ্ট খলিফা আল্লামা মুফতি মাহমুদ হাসান দামাত বারাকাতুহুম আলিয়া, প্রধান আলোচক আজকের এই মহতি মজলিসের যারা আগমন করবেন হযরত ওলামা ইকরাম, তাদের মধ্যে সুলতানুল ওয়াইজ পীর কামেল শেখ দেওয়ানার সুযোগ্য খলিফা মাজলুম জননেতা হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী মাদ্দাজিল্লুহুল আলী উনিও আসবেন। যাদের নাম পোস্টারে দেয়া না দেয়া, উপস্থিত অনুপস্থিত, আমন্ত্রিত অনামন্ত্রিত, দাওয়াত পাইয়া আসা কেউ বা লোকের মুখে শুইনা আসা, বর্তমানে স্টেজকে আলোকিত আর অলঙ্কৃত করে বসে আছেন বাগানের ফুটন্ত গোলাপের মতো প্রস্ফুটমান, আকাশের চাঁদ সূর্য আর তারকারাজির মতো প্রজ্বলিত জাতির শ্রেষ্ঠ সন্তান, জাতির ধন্য সন্তান, উম্মতের রাহবার, পথ দেখাবার দিশারি, কান্ডারি, শায়েখ মুর্শিদ, সকল নবী এবং রসুলগণের সুযোগ্য উত্তরসূরি তথা নায়েবে নবী নায়েবে রসুল হযরত ওলামা ইকরামগণ। স্টেজে বসা আছে আপনাদের এলাকার জ্ঞানী গুণী সুধীজন ব্যক্তি। আমার সম্মুখ ভাগে চাতক পাখির মতো অপলক দৃষ্টিতে তাকাইয়া আছেন ওই মাগরিব থেকে শুরু করিয়া যাবৎ পর্যন্ত আদব ভক্তি আজমত মহব্বত ধৈর্য সহ্য পাহাড় পরিমাণ ধৈর্য নিয়ে বসা আছেন আল্লাহ পাকের আশিকিন জাকিরিন শাকিরিন সাদেকিন সালেহিন মুহিব্বিন আমার মুরব্বিগণ, কলিজার টুকরা আমার যুবক ভাইয়েরা, চতুর্পাশে আল্লাহর আশিকেরা দাঁড়াইয়ে দাঁড়াইয়ে মাহফিল দেখতেছে, হযরত ওলামা ইকরামের চেহারা দর্শন করতেছে। আমরা যে মজলিসে বসতে পারলাম, জায়গা যে জান্নাতের বাগানে পাইলাম, এই জন্য শুকরিয়া সকলে আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে একটা আওয়াজ দেন না, আলহামদুলিল্লাহ। একটা ইমানের আওয়াজ দেন না, আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন তো? মন কি এ জায়গায় না অন্য কোনো জায়গায় ট্রান্সফার হয়েছে?
আস্তে আস্তে বয়ান শোনার অভ্যাস আছে না তাড়াতাড়ি? কিছু গরম নাকি ঠান্ডাও শুনতে পারেন? ঠান্ডা শোনার অভ্যাস আছে নাকি গরম? রক্ত টকবক করে? হ্যাঁ, টকবক করে রক্ত। আল্লাহু আকবার খান। ওরে আমার মাওলা রে, ওরে দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাবো মাওলা আপনার, কোথায় গেলে পাবো মাওলা তোমার, তোমার পা বারো আসে ঘুরি আমি দেশ বৈদেশ, কোরআনের ময়দানে করলাম বিছানা, আলেমের মজলিসে করলাম বিছানা, তোমাকে পাইল যারা দোজাহানে ধন্য তারা, আমি বুঝি কপাল পোড়া পাইলাম না, আমি বুঝি কপাল পোড়া পাইলাম না, ওরে আমার মাওলা রে, ওরে দয়াল মাশুক রে, কোথায় গেলে পাবো বল তোমার ঠিকানা। কারে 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 পাইতে আইছে? একথা সত্য? হুজুর চেহারা দেখতে আসে তো? প্রধান অতিথির চেহারা কেমন দেখতে আইছে, বয়ান কেমন করে, টান কেমন দেয় শুনতে আইছে? বয়ান শোনার আগে নিয়াইটাকে ঠিক করে, বাপ ছাড়া অধ্যায় ছাড়া প্রত্যেকটা হাদিসের কেতাবে আসছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়াত গুণে বান্দাবান্দির বরকত। কথা হয় না, কথা বোঝে? নিয়াত গুণে কি তা হাদিসের প্রথম বাব অধ্যায় ছাড়া এই হাদিস আনলো কারণ কি? মুহাদ্দিসিন ইকরাম বলে, তুমি হাদিস পড়বা, মানুষের পড়াবা, তোমার নিয়তটা কি আগে ঠিক করবে, এটা কথা বল না কেন? বড় বড় মুহাদ্দিস আবার এক ঘন্টা এক ঘন্টা সারা মাদ্রাসায় ঘুরবা, আর ভালো নাম হইবে, এই জন্য হাদিস পড়ো না, মাওলারে পাওয়ার জন্য পড়ো, আগে নিয়তটা ঠিক কর, তারপরে বুঝবো মানে হাদিস কাকে বলে। কথা বল না। আপনারা যারা মাহফিলে আইছেন, বেশি মানুষ হইলে মনে হয় মাহফিল কবুল হয়ে যায়। বেশি মানুষ হইলে কবুলতির লক্ষণ না, চেহারা সুন্দর হইলে ওই সমস্ত মাহফিল মনে হয় কবুল হয়ে যায়। হ্যাঁ, নাম করা আলেম আসলে ওই মাহফিল কবুল হয় না, না, আল্লাহর ওলি আসলে মাহফিল কবুল হয়। কথা বল না কেন? কথা ঠিক কি না? আল্লাহর ওলি ভারত থেকে আসছিল না, আমরা অনেকে দেখতে পারিনি, কথা কথা ঠিক না? আল্লাহর ওলি এখন স্টেজে বসা আছে না আলেমরা? আলহামদুলিল্লাহ বলবেন। বয়ান শোনার আগে আমি না দান না খান এলেম কালাম বলতে কিছু নাই, বরিশাল থেকে আইছি বাজার, এলেম কালামের লেস পরিমাণ নাই, আমারে পড়াইতে পারে এমন আলেম এই মাঠে বসা আছে, স্টেজ দূরের কথা, এই মাঠে বসা আছে, আমারে পড়াইতে পারে সেরকম আলেম এই মাঠে বসা আছে। আমার সারা গায়ে যতটুকু বয়স, আপনার বয়ান শোনার বয়স ততটুকু, তার থেকে বেশি অভ্যাস। আপনার আমি কি বুঝাবো বলেন তো? আপনার আমি এক ঘন্টার মধ্যে যে বুঝাইয়া বলি বানাই ফেলাম, এ আশা আমি করি না। কথা বল না কেন? কারণ বড় বড় মানুষ ফেল করে গেছে, আমি কি করবো আমি ভালো জানি। কথা ঠিক কি না? আমারে আমি চিনি, আমার আমার থেকে কেউ বেশি চেনে না। এই জন্য তো আল্লাহর ওলিরা বলছে, কি বলছে? বলছে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বা, যে নিজেকে চিনলো ও যেন আস্তে আস্তে মাওলারই চিনলো। জোরে কান সুবহানাল্লাহ। আর বয়ান কিন্তু সবেমাত্র স্টার্ট, আরো সারা রাত নাকি বয়ান শোনার আপনাদের অভ্যাস আছে নাকি? সারা রাত নাকি আপনারা থাকতে পারেন? পারেন ইনশাআল্লাহ। আজকেও থাকবে। কারা কারা থাকবেন না তুলান? প্রথমেই তো ফেল করছে, হ্যাঁ ফেল করছে মনে হয়, এদিকে মনে হয় ভালো খেয়াল নাই। বয়ান শোনার আগে আপনার আমি কোন বয়ান করতেছি আপনার নিয়ে ঠিক করেন যে আমি একমাত্র আমার মাওলাকে পাওয়ার জন্য, রাজি খুশি করার জন্য আসছি, অন্য কোন ন্যায় আমার অন্তরে নাই। কথা বলা না, সব ন্যায় ফেলাই দেন, সব ফেলাই দেন অন্তর থেকে। যদি ফেলাইতে পারেন, ওই যে আল্লাহর হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জোরে কইলেন না, আরো জোরে কান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর বলছে, এ যারা হিজরতে রওনা করছো, কেউ যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলের সন্তুষ্টি অর্জনের জন্য হিজরতে রওনা করো, তাহলে সে আল্লাহ এবং আল্লাহ রাসূলের সন্তুষ্টি অর্জন করবা। আর যারা মাইয়াকে পাওয়ার জন্য হিজরতে আমার পিছনে পিছনে ছুটছো, তুই কিন্তু মাইয়া পাবি, আমি এবং আমার মাওলারে পাবি না। কথা বলা না, কথা সত্য না? একটু জোরে ডাক দেন আল্লাহ।
যদি কষ্ট হয় যে হুজুর আমি আল্লাহ ডাকতে পারি না, আমার মুখে একটা সমস্যা আছে, তাহলে আপনি বলবেন না। আর যাদের সমস্যা নাই জোরে ডাক দেন আল্লাহ। যুবক ভাইরা কয় হুজুর এই বয়সে কি, এই বয়সে কি জিকির করার বয়স? কথা বলে না। হুজুর এই বয়স কি জিকির করার বয়স? অথচ আমার আল্লাহ নিজে বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। এই ঈমানদারেরা, তোরা যারা আমার উপরে ঈমান আনছো, মহিলা হও আর পুরুষ হও, আলেম হও আর বেআলেম হও, মুফতি হও আর মুহাদ্দিস হও, পীর হও আর মুরিদ হও, রিকশা চালক হও আর ভ্যান চালক হও, যারাই হও না কেন, যারা এক কথায় ঈমানদার, এক কথায় কি আল্লাহ এখানে মুফতিরে ডাকছে, পীরের ডাকছে, মাওলানারে ডাকছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কুতুবুল আলম কুতুবে আক্তাব আল্লামা শামসুল হক ফরিদপুরি সদস্য হুজুর হুজুর রহমাতুল্লাহ আলাইহি, তিনি এই আয়াতের তাফসীর করতে যাইয়া লেখছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, তা লেখে নাই, সে লেখছে হে আমার পাগলেরা। আল্লাহু আকবার, হে আমার পাগলেরা, তোমরা বেশি বেশি আমার জিকির করো। যেরকম সুবহানাল্লাহ। জিকির সে ক্যা মজা হ্যায় জাকির সে পুছিও, শাকে গুল মে ক্যা মজা হ্যায় বুলবুল সে পুছিও। একটা বুলবুল পাখি গাছের ডালে বাজান লাফায়, গাছের এক ডাল থেকে বাজান অন্য ডালে লাফ দিয়ে যায়, আর বাজান বুলবুল করিয়া ডাকে। এক আল্লাহর ওলি নিচ থেকে জিজ্ঞাসা করলো, বুলবুল পাখি রে, এক ডাল থেকে অন্য ডালে যাও আর বুলবুল বুলবুল করিয়া ডাকো, ও বুলবুল পাখি এতে তুই কি মজা পাও? তখন বুলবুলি কয় জিকিরু সে ক্যা মজা হয়, ওই জাকিরু সে পুছিও, শাকে গুল মে ক্যা মজা হয়, বুলবুলু সে পুছিও। আমি যে বুলবুল করিয়া ডাকি আর এক ডাল থেকে অন্য ডালে টাস টাস করে লাফ মারিয়া যায়, ইয়াতে কি যে মজা, তুমি নিচে থাইকা পাগলা বুঝবা না। তুমি আমার মতো গাছের ডালে ওঠো, বুলবুল পাখি কয় আল্লাহু আকবার, তুমি আমার মতো গাছের ডালে উঠে ডাক দাও আর লাফ দাও, দেখো এতে কি মজা, আমি ছাড়া তুমি বুঝবা না। জিকিরের মধ্যে কি মজা, যে করে না সে বুঝবে কেমনে? কথা হয় না। এখন তো জিকিরের অনেকে ইবাদতই মনে করে না, অনেক আলেমের মুখে বয়ানও শুনি না, এটা ইবাদতই না।